আবারও রক্তাক্ত হলো মানবতা। hailakandi র লালা থানার অন্তর্গত গাগলাছড়া চা বাগানে মাত্র কুড়ি বছর বয়সী এক শ্রমজীবী যুবতী কাজ সেরে বাড়ি ফেরার পথে নরপিশাচের লালসার শিকার হলেন। ঘটনার নির্মমতা যেন রাজধানী দিল্লির নির্ভয়া কাণ্ডকে স্মরণ করিয়ে দিচ্ছে। এই যুবতীকে অপহরণ করে একটি নির্জন স্থানে নিয়ে গিয়ে একের পর এক উপর্যুপরি ধর্ষণ করে তিন নরাধম। ধর্ষণের পাশাপাশি চলে পাশবিক শারীরিক নির্যাতন। দীর্ঘ অত্যাচারের পর রক্তাক্ত অচেতন অবস্থায় তাকে ফেলে পালিয়ে যায় ধর্ষকরা। আশঙ্কাজনক অবস্থায় তাকে hailakandi র এসকে রায় সিভিল হাসপাতালে ভর্তি করা হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, শারীরিক অবস্থার পাশাপাশি মানসিকভাবেও তিনি ভীষণভাবে ভেঙে পড়েছেন।
গত দুই মে আমাদের এখানে একজন রেপ ভিকটিম এসে ট্রিটমেন্টের জন্য দেখিয়েছিলেন। ওনাকে আমরা শারীরিক অবস্থা বুঝে ওনাকে আমাদের ডাক্তার এখানে হসপিটালে ভর্তি করেন এবং তার ট্রিটমেন্ট চালু করেন। উনি কমপ্লেন করেছিলেন যে ওনাকে লালা পুলিশ স্টেশনের অন্তর্গত কোনো এক জায়গায় দলবদ্ধভাবে গণধর্ষণ করা হয়েছিল। তা ওনার আঘাত নিশ্চয়ই ছিল, কিন্তু ব্লিডিং যেভাবে হয়েছে সেটা আঘাত না হলে হয় না। আর উপরে উপরেও ফেসিয়াল পার্টেও কিছু ইনজুরি ছিল।
ঘটনাটি ঘটেছে দোসরা মে, অথচ এতদিনেও প্রধান অভিযুক্ত পাপ্পু রবি দাসকে গ্রেপ্তার করতে পারেনি লালা থানার পুলিশ। যদিও বাকি দুই অভিযুক্ত কৃষ্ণ রবিদাস ও মুন্না কৈরিকে গ্রেপ্তার করা হয়েছে। আজ তাদের hailakandi আদালতে তোলা হয়েছে। প্রশ্ন উঠছে, তাহলে কি পুলিশের গাফিলতিতেই এখনও পলাতক রয়েছে পাপ্পু রবিদাস? স্থানীয়দের অভিযোগ, লালা থানা প্রথম থেকেই তদন্তে ঢিলেমি করছে। এত বড় একটা জঘন্য অপরাধের ঘটনার পরও মূল অভিযুক্তকে ধরতে ব্যর্থ পুলিশ। এলাকায় তীব্র ক্ষোভ ও ভয় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। গাগলাছড়া চা বাগান এবং আশপাশের এলাকায় নারী নিরাপত্তা প্রশ্নের মুখে। নানা সামাজিক সংগঠন, মহিলা সংগঠন, সচেতন নাগরিকরা প্রশাসনের ভূমিকায় তীব্র সমালোচনা করে বলেছেন, এটা আর এক নির্ভয়া কাণ্ড। এর বিচার যত দ্রুত হয় তাহলেই অপরাধীরা সাহস পাবে না। লালা থানার পুলিশের বিরুদ্ধে কড়া পদক্ষেপ না হোক আর অবিলম্বে গ্রেপ্তার হোক মূল অভিযুক্ত। পুলিশের উদাসীনতা, দুর্বল তদন্ত প্রক্রিয়া প্রশ্ন তুলছে গোটা ব্যবস্থার ওপর। সাধারণ মানুষ এখন একটাই প্রশ্ন করছেন, এ রাজ্যে কি আর নারীরা নিরাপদ? এই ঘটনায় প্রশাসন যদি দ্রুত পদক্ষেপ না নেয় তবে জনরোষ রুখে রাখা মুশকিল হবে, এমনটাই বলছেন বিশ্লেষকরা। দোষীদের দ্রুত গ্রেপ্তার, ফাস্ট ট্র্যাক আদালতে বিচার এবং শাস্তি নিশ্চিত করার দাবি উঠেছে সর্বত্র।
লালা থানাধীন এলাকায় গাগলাছড়া এরিয়াতে তো একটা গ্যাং রেপের ঘটনা ঘটেছে। তো এই সংক্রান্তে রিঙ্কি তুরি একটা এফআইআর লজ করেছেন যে দুই পাঁচ দু হাজার পঁচিশ ইংরেজিতে উনার বোন বিকাল ছয় ঘটিকার সময় লালাবাজার থেকে বাড়িতে যাওয়ার সময় তো আসামিরা তিনজন আসামি মিলে ওকে গাগলাছড়া এরিয়া থেকে তুলে নিয়ে গিয়ে জবরদস্তি কালাছড়া বাগান এরিয়ার নির্জন এলাকাতে নিয়ে ওকে তিনজন মিলে রেপ করেছে। তো তারপর সেই ভিকটিমটা যে কোনোবারে রিকভারি হয়ে hailakandi সিভিল হসপিটালে আনা হয়েছে। তো তৎপর পুলিশ সেটা তদন্তে নেমেছে। তদন্তে নেমে দুজন আসামিকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করা হয়েছে। আসামির নাম হচ্ছে গিয়ে কৃষ্ণ রবিদাস এলিয়াস রিঙ্কা, ওর বাবার নাম হচ্ছে চন্দন রবিদাস, গাগলাছড়া চা বাগান এরিয়ার, এবং প্রণয় কৈরি, বাবার নাম গৌতম কৈরি, প্রণয় করবি কৈরি এলিয়াস মুন্না, তো ওই সেম এরিয়ারই, গাগলাছড়া টি এস্টেট এরিয়ার। এবং একজন আরও একজনকে পুলিশ ধরার চেষ্টা করছে, ওই আসামিও ধরা পড়বে। তো সেই এফআইআর পাওয়ার পর Lala police the register the said case as the Lala P S case number forty one twenty five under section one twenty six under bracket two oblique seventy under bracket one three under bracket five of ভারতীয় ন্যায় সংহিতা রেজিস্টার করে পুলিশ তদন্তে নেমে এবং আজকে লালা পুলিশ hailakandi কোর্টে সেই আসামি দুইজনকে প্রোডাকশন করবে এবং প্রোডাকশন করার পর আমরা পুলিশের তরফ থেকে সেই আসামির পুলিশ রিমান্ডের জন্য প্রেয়ার দিচ্ছি।